বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি খুবই short term great investment opportunity discuss করব, যেখানে একটি এসএমই আইপিওতে চার থেকে পাঁচ দিনের মধ্যে অ্যাভারেজ নব্বই হাজার টাকার উপরে লিস্টিং গেইন অথবা পজিটিভ গেইনের অপরচুনিটি দেখতে পাচ্ছি। ম্যাক্সিমাম আমি আপনাদের সবসময় সাজেস্ট করি যে এসএমই আইপিওকে অ্যাভয়েড করার জন্য, কিন্তু এই এসএমই আইপিওটার মধ্যে বেশ কিছু পজিটিভ সাইনের মধ্যে ফার্স্ট পজিটিভ সাইন হলো এইচডিএফসি এএমসির এখানে ইনভলভমেন্ট এবং একই সাথে খুবই হাই ডিমান্ডের কারণে বর্তমানে কোম্পানিটার জিএমপি চলছে অ্যাভারেজ সত্তর থেকে আশি পার্সেন্টেজের উপরে, যে কারণে এক লাখ চোদ্দ হাজার টাকা ইনভেস্টমেন্টের উপরে অ্যাভারেজ আমি লিস্টিং গেইন এখানে নব্বই হাজার টাকার উপরে দেখতে পাচ্ছি। যদিও এসএমই আইপিও একটু হাই রিস্কি, কিন্তু আমি মনে করি যদি একটু বেশি রিস্ক নেওয়া যায় ডেফিনেটলি এখানে বিশাল বড় পোটেনশিয়াল রয়েছে লিস্টিং গেইনের। তো চলুন কোম্পানিটা বাছাই করার পেছনে কি কি রিজন রয়েছে, কোম্পানির ফান্ডামেন্টাল কিরকম পজিশনে রয়েছে এবং কি কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির future growth potential, A to Z সমস্ত পয়েন্টস আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবার প্রথমে আইপিওটার লাস্ট ডেট রয়েছে নেক্সট সোমবার দিন, মানে মানডেতে আপনারা ন তারিখে লাস্ট অ্যাপ্লাই করতে পারবেন। কোম্পানির নাম হচ্ছে Emerald tyre I P O. Actually tyre ইন্ডাস্ট্রিতে হয়তো আমরা এই কোম্পানির নাম শুনিনি, আমরা এমআরএফ শুনেছি, অ্যাপোলো টায়ার শুনেছি, সিয়েট শুনেছি, কিন্তু এই কোম্পানিটা মেনলি এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি, যে কারণে কোম্পানি একটি হিডেন জ্যাম বলেই আমি মনে করছি। যদিও এসএমই আইপিও খুবই হাই রিস্কি, যে কারণে মনে রাখবেন এখানে হয়তো একটু বেশি রিস্ক থাকতে পারে, কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং আমার অ্যানালাইসিস বলছে যে এই কোম্পানিতে লিস্টিং এ লস হওয়ার চান্স অলমোস্ট জিরো এবং অ্যাভারেজ সেভেন্টি পার্সেন্টের উপরে লিস্টিং গেইনের অপরচুনিটি রয়েছে। তো নিশ্চিন্তে আপনি ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন, যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন এই ভিডিওতে নয়। কেন কোম্পানিটা পজিটিভ ভিউ রাখছি সেই পয়েন্টসগুলো ডিসকাস করছি। সবার প্রথমে যদি আমি কোম্পানির লিস্টিং এর মেইন পজিটিভ সেন্টিমেন্টের কথা বলি, যেহেতু এইচডিএফসি গ্রুপ এখানে অ্যাঙ্কার ইনভেস্টর লিস্টে রয়েছে, যে কারণে ইনভেস্টর সেন্টিমেন্ট এখানে খুবই পজিটিভ রয়েছে। আর আজকের দিনে যদি আমি জিএমপির কথা বলি তাহলে অ্যাভারেজ নব্বই হাজার টাকার আশেপাশে জিএমপি দেখাচ্ছে, যেখানে উনআশি পার্সেন্টেজ জিএমপি রয়েছে গ্রে মার্কেট প্রিমিয়াম, যেটা খুবই পজিটিভ সাইন। এবং আইপিওটার সব থেকে পজিটিভ সাইন হলো এখানে ফ্রেশ ইস্যু খুবই হাই রয়েছে। অ্যাভারেজ কোম্পানির ইস্যু সাইজ রয়েছে উনপঞ্চাশ কোটি টাকা, আর এই উনপঞ্চাশ কোটি টাকার মধ্যে সাতচল্লিশ কোটি টাকায় কোম্পানির ফ্রেশ ইস্যু রয়েছে, আর মাত্র ওয়ান কোটির আশেপাশে কোম্পানির এখানে অফার ফর সেল রয়েছে, যেটা যে কোনো আইপিওর জন্য পজিটিভ সাইন, মানে অ্যাকচুয়ালি কোম্পানি বিজনেস গ্রোথের জন্যই মার্কেট থেকে টাকা ওঠাচ্ছে। যদি আমি লিস্টিং এর ডেটের কথা বলি তাহলে বারো তারিখ লিস্টিং হচ্ছে, মানে আপনি সোমবার ইনভেস্ট করবেন, মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিনের রিস্ক থাকবে, তিন দিনের মধ্যে আপনার বাম্পার লিস্টিং গেইনের অপরচুনিটি, যদিও শুধুমাত্র লিস্টিং গেইন নিয়ে গেইন নিয়ে আমি এখানে এক্সিট করার সাজেশন দেবো। আর আজকের দিনে যদি আমি মিনিমাম ইনভেস্টমেন্টের কথা বলি, যেহেতু এসএমই আইপিও সে কারণে লট ওয়াইজ আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনার একটা লটের জন্য অ্যাভারেজ এক লক্ষ চোদ্দ হাজার টাকা ইনভেস্টমেন্ট থাকছে, তার উপরে নব্বই হাজার টাকা লিস্টিং গেইনের অপরচুনিটি দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালের স্ন্যাপশট আপনাদের পাশে রাখি, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, যেখানে কোম্পানির অ্যাসেট কোয়ালিটি থেকে শুরু করে কোম্পানির রেভিনিউ এবং প্রফিট কন্টিনিউয়াসলি গ্রোথ করছে। যদি আমি কোম্পানি যে তিন বছরের রেজাল্ট পোস্ট করেছে সেই হিসেবে কোম্পানির রেভিনিউ দেখি, তাহলে তেরো হাজার চারশো উনসত্তর কোটি থেকে রেভিনিউ গ্রোথ করে আপনারা পাশে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ষোলো হাজার সাতশো আটানব্বই, সেখান থেকে হিউজ পরিমাণে গ্রোথ করে সতেরো হাজার একশো ছিয়ানব্বই। এবং পজিটিভ সাইন হলো কোম্পানির প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্সে বাম্পার গ্রোথ এখানে দেখা যাচ্ছে, যেখানে মার্কেটে কোম্পানিটার হিউজ ডিমান্ডও রয়েছে, কারণ যেখানে গ্রোথ থাকবে মার্কেট তাকে ভ্যালুয়েশন দেবে। সেই হিসেবে যদি আমি কোম্পানির প্যাট গ্রোথের কথা বলি তাহলে মাত্র চারশো চুরাশি কোটি থেকে ইনক্রিজ করে কোম্পানি এক হাজার দুশো চোদ্দ কোটিতে তিন বছরের মধ্যে পৌঁছে গেছে। তিন বছরে তিন গুণ তিন গুণ কোম্পানি তার প্রফিটকে ইনক্রিজ করছে। যেহেতু প্রফিটে হাই গ্রোথ হচ্ছে, যে কারণে শেয়ার প্রাইসেও বাম্পার অ্যাপ্রিসিয়েশনের এক্সপেকটেশন দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির রিজার্ভের কথা বলি তাহলে এখানে দু হাজার দুশো একচল্লিশ কোটি থেকে ইনক্রিজ করে তিন হাজার বিয়াল্লিশ কোটি, সেখান থেকে ইনক্রিজ করে তিন হাজার নশো আটচল্লিশ কোটি। কোম্পানির অ্যাসেটের কথা যদি আমি বলি তাহলে তেরো হাজার কোটি থেকে ইনক্রিজ করে কোম্পানি সতেরো হাজার তিনশো তিরানব্বই কোটিতে নিয়ে গেছে। যদি আমি প্রত্যেকটা ডেটা রাউন্ড ফিগারে বলার চেষ্টা করেছি, হয়তো এক দু কোটি এদিক ওদিক হবে। পাশে ডিটেল দেখতে হলে আপনারা স্ক্রিনের উপর দেখতে পারেন, ভিডিওটিকে পজ করবেন, সমস্ত ডেটাটাকে ভালো করে পড়ে নেবেন। আশা করছি যথেষ্ট কনফিডেন্স এই কোম্পানি সম্পর্কে আপনারা পাবেন। কোম্পানি যে হিসেবে রেশিও শো করছে, মানে যে হিসেবে ফান্ডামেন্টাল সাইন দিয়েছে, সেই হিসেবে যদি আমি কোম্পানির তিনটে ইম্পর্টেন্ট রেশিও বের করি তাহলে কোম্পানি পনেরো পয়েন্ট সাত percent return on capital employed generate করছে, যেটা খুবই স্ট্যান্ডার্ড লেভেল। এবং কোম্পানির PAT margin seven percent generate করছে, এটা একটু হাই হলে ভালো হতো। এবং কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও একটু হায়ার সাইডে রয়েছে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান। যেহেতু এসএমই কোম্পানি, ছোট কোম্পানি, তো হাই ডেট থাকতেই পারে, কোনো অসুবিধা আছে বলে আমি মনে করি না। এবং বর্তমানে কোম্পানি একদমই রিজনেবল ভ্যালুয়েশনে মার্কেটে এনেছে, মাত্র পনেরোর পি রেশিওতে কোম্পানি মার্কেটে লিস্ট করছে। এবং আরো একটা পজিটিভ সেন্টিমেন্ট হলো, কোম্পানি যদি আজকের দিন অবধি আমি ওভার সাবস্ক্রিপশন দেখি তাহলে অলরেডি একশো চোদ্দ গুণ কোম্পানি ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে। তো কোনো মতেই লিস্টিং এর লসের সাইন তো কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি না। যদি একটু বড় ক্যাপিটাল আপনার কাছে থাকে, এক লাখ চোদ্দ হাজার ইনভেস্ট করতে পারেন। আমি মনে করছি অবশ্যই ইনভেস্ট করা উচিত। আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে রেখে কোনো লাভ নেই, সেখানে আপনার দু তিন পার্সেন্টেজ হয়তো ইয়ারলি আপনি গ্রোথ পাবেন। তার এগেনস্টে এরকম গ্রেট কোম্পানিকে যদি আপনি ফান্ডামেন্টাল সঠিক বোঝেন এবং কোন কোন সাইন দেখে আইপিওতে অ্যাপ্লাই করতে হবে সেগুলো ভালো করে বুঝতে পারেন, ব্যাক টু ব্যাক এরকম গ্রেট আইপিওতে অ্যাপ্লাই করে একটা বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স মার্কেট আপনাকে দিয়ে যায়। যে কোনো পজিটিভ সেন্টিমেন্টে আইপিওতে ইনভেস্ট করে বড় লিস্টিং গেইন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। যেই যেই আইপিও গুলো গ্রেট সাইন থাকবে সেই আইপিও গুলো নিয়ে আমি ডিটেল ভিডিও তৈরি করি। আবার বলছি এসএমই আইপিও একটু রিস্কি, যে কারণে যদি আপনি একটু রিস্ক ক্যাটাগরির ইনভেস্টর হন তাহলে এখানে ইনভেস্ট করবেন, কারণ এখানে লট হিসেবে আপনাকে এক্সিকিউট করতে হবে, আপনি কিন্তু সিঙ্গেল শেয়ার বাই অথবা সেল করতে পারবেন না। লিস্টিং এর দিন যদি আপনাকে এক্সিট করতে হয় সম্পূর্ণ লট আপনাকে একবারই সেল করতে হবে। আপনি চাইলে অর্ধেক রেখে দেবেন অথবা অর্ধেক বিক্রি করবেন, সেটাও করতে পারবেন না। পুরো এক লাখ চোদ্দ হাজার টাকা বায়ার্স অপোজিট দিকে থাকলে তবেই আপনি এক্সিকিউট করতে পারবেন। এবং আমার এক্সপিরিয়েন্স বলছে যে এই কোম্পানিতে আপনি ইজিলি এক্সিকিউশন পেয়ে যাবেন এবং এন্ট্রি এক্সিটে কোনো প্রবলেম হওয়ার কথা নয়, কারণ এএমসি গ্রুপ হিসেবে অ্যাঙ্কার ইনভেস্টর লিস্টে এখানে এইচডিএফসি গ্রুপকে পাচ্ছেন।
সচরাচর এইচডিএফসি গ্রুপ কোনো নর্মাল এসএমই আইপিওতে অ্যাপ্লাই করে না, এটা যথেষ্ট ওভার কনফিডেন্স দিচ্ছে আমাদের এবং তার সাথে কোম্পানির ফান্ডামেন্টাল তো ভালোই রয়েছে, মার্কেট সেন্টিমেন্টও পজিটিভ রয়েছে। আমি মনে করি আইপিওতে অ্যাপ্লাই করে বড় লিস্টিং এর অপরচুনিটিকে মিস হাত ছাড়া করা উচিত নয়। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis, কিভাবে কোম্পানি বাছাই করবেন, কোনো কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে কিনা বা কোম্পানির ডেটা চুরি করছে কিনা সেটা কিভাবে আইডেন্টিফাই করবেন, কোন কোন সাইন দেখে কোন কোম্পানিতে এন্ট্রি করতে হবে, সমস্ত বেসিক থেকে extremely advance level fundamental analysis personal ক্লাসে শিখে আমার কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট পেতে চাইলে, যদি ইনফ্লুয়েন্স না হয়ে মার্কেটে আসেন, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না, অ্যাকচুয়াল মার্কেট শিখতে চাইলে অবশ্যই পার্সোনাল ক্লাসে জয়েন হতে পারেন। ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন এবং স্ক্রিনের উপর আমার কন্ট্যাক্ট ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।